মোবাইল আমদানিতে শুল্ক যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা হয়েছে, তাই ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা অবৈধ হ্যান্ডসেট শনাক্তকরণ প্রক্রিয়া কোনোভাবেই বন্ধ করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়্যব। রোববার দুপুরে বিটিআরসি ভবনে পরিদর্শন শেষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বিটিআরসি ভবনে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দেন। ফয়েজ তৈয়্যব বলেন, মোবাইল ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি মেনে হ্যান্ডসেট আমদানিতে শুল্ক হারে কমানো হয়েছে, এমনকি কর ফাঁকি দিয়ে আনা সেটগুলো বৈধ করার সুযোগও দেওয়া হয়েছে। এরপরও দোকানপাট বন্ধ রেখে এবং রাস্তা অবরোধ করে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে অপরাধের লাইসেন্স চাওয়া হচ্ছে, যা মেনে নেওয়া হবে না। পরিদর্শনকালে বিটিআরসির চেয়ারম্যান এমদাদ উল বারী উপস্থিত ছিলেন। তিনি সাম্প্রতিক হামলার বিটিআরসি ভবনের ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য তুলে ধরেন। সরকার স্পষ্ট করেছে যে শৃঙ্খলা বজায় রাখতে এবং অবৈধ পথে মোবাইল ফোনের প্রবেশ ঠেকাতে প্রযুক্তিগত কঠোরভাবে বজায় রাখা হবে।